হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি বলতেছি, Bristi Beauty tips YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবারও কিন্তু আমাদের বিউটি পার্লারের ফুল কোর্সের ফ্রি যে ভিডিওগুলো তার হচ্ছে আজকে আমাদের তৃতীয়তম ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা শিখব স্কিন টাইপ বুঝে ফেসিয়াল করা এবং ফেসিয়াল মাসাজ ক্রিম সম্পর্কে আমরা কিছু ধারণা নিব। কোন ফেসিয়ালে কোন কোন মাসাজ ক্রিমগুলো ব্যবহার করা হয় এবং কোন স্কিনে কোন ধরনের মাসাজ ক্রিম কী ধরনের কাজ করে থাকে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওটি দেখবেন তারা কিন্তু আমাদের আরও পিছনে কয়েকটি ভিডিও গিয়েছে, আমাদের কিন্তু এটা একটা কোর্স আকারে আসতেছে। এটা হচ্ছে আমাদের স্টেপ 1 2 3 এভাবে আসতেছে। যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই পিছনে আরও 2টা 3টা ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসবেন, তাহলে আপনার কাছে এই ভিডিওটা অনেক বেশি ক্লিয়ার মনে হবে। তো চলুন বেশি কথা না বলে চলে যায় আজকের ভিডিওতে। তো হচ্ছে আমাদের স্কিন টাইপ বুঝে ফেসিয়াল করা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের পার্লারে যখন ক্লায়েন্ট আসবে তো তার স্কিন টাইপটা কেমন সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা তাকে ভালো কোনো ফেসিয়াল দিতে পারবো না। যেমন একজন কাস্টমারের স্কিনে অনেক প্রবলেম, সে আসলো আমাদের কাছে ফেসিয়াল করার জন্য, তার প্রবলেম থেকে সলিউশন পাওয়ার জন্য, কিন্তু আমরা কি করলাম, স্কিন টাইপ না বুঝে একটা ফেসিয়াল করে দিলাম, তার হিতে কিন্তু বিপরীত হবে, সে তো হেল্প পাবেই না, বরঞ্চ তার স্কিনে আরও অনেক বেশি ক্ষতি হতে পারে। এর জন্য সর্বপ্রথম ফেসিয়াল শেখার আগে আমাদের উচিত হচ্ছে স্কিন টাইপ শেখা এবং কোন স্কিন টাইপে কোন ধরনের মাসাজ ক্রিম বা কোন ধরনের ফেসিয়ালগুলো শ্যুট করে এবং কাস্টমারের হেল্প হয় সেই জিনিসগুলো সম্পর্কে জানা। তো সর্বপ্রথম আমি বলবো স্কিন টাইপ আসলে কয় ধরনের হয়ে থাকে। নর্মালি আমাদের এশিয়ার কান্ট্রি অনুযায়ী আমাদের কয়েকটা ধরনের স্কিন টাইপ হয়ে থাকে, যেমন ধরেন অনেক বেশি অয়েলি স্কিন, তারপর হচ্ছে ড্রাই স্কিন, আর একটা হচ্ছে নর্মাল স্কিন, এই তিনটা হয়। আরেকটা হয় হচ্ছে সেন্সিটিভ স্কিন, মানে যার স্কিনে কোনো কিছু লাগলেই দেখা যায় স্কিনে সাইড এফেক্ট করে। আরেকটা হচ্ছে অ্যাকনি পিম্পলের স্কিন, আরেকটা হচ্ছে জাস্ট একদম নর্মাল স্কিন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, জাস্ট ফ্রেশ একটা স্কিন। এখন আপনি কোন স্কিন টাইপে কোন ধরনের মাসাজ ক্রিম বা কোন ধরনের ফেসিয়াল করবেন সেটাই হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। আপনার সকলে হচ্ছে একটা নোট খাতা রেডি করবেন, আমি এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে যা যা বলবো সবাই নোট করে রাখবেন এবং হচ্ছে আপনাদের এই নোটগুলো কিন্তু নেক্সটে যখন আপনারা সার্টিফিকেট নিতে চাইবেন তখন কিন্তু আপনাদের এই নোটগুলো আমাদেরকে দেখাতে হবে। যদি এই নোটগুলো আপনারা পারফেক্টভাবে দেখাতে না পারেন তখন কিন্তু আমরা আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করব না। আমাদের সিক্রেট গ্রুপটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আপনারা যারা গ্রুপে জয়েন হতে চাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের ফ্রি ক্লাসের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, সবাই দয়া করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং গ্রুপে জয়েন হওয়ার পরে সর্বপ্রথম আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার একটা পরিচিতি পোস্ট দেওয়া গ্রুপে, ওই গ্রুপে সবাই পোস্ট করতে পারবেন এবং যার যে প্রবলেম থাকবে তারা যদি পোস্ট করেন সেই প্রবলেমগুলো আমার সাপোর্ট অ্যাডমিন, পাশাপাশি আমি এবং আমাদের গ্রুপ মেম্বার সবাই মিলে আপনার সেই প্রবলেমগুলো সলিউশন করার চেষ্টা করব। তো গ্রুপে হচ্ছে যখনই জয়েন করবেন সাথে সাথে আপনার পরিচয় দিবেন, আপনার একটা ছবি শেয়ার করবেন, পাশাপাশি আপনি কী করেন, আপনার পেশা কী বা আপনার ড্রিমস কী, কিসের জন্য আপনি গ্রুপে জয়েন হয়েছেন বা কী ইত্যাদি সব কিছু দেখে যদি গ্রুপে একটা পোস্ট করেন তাহলে যেটা হবে আপনি আমার কাছে পরিচিত হয়ে যাবেন এবং নেক্সট টাইমে আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন আমি কিন্তু আপনাকে চিনতে পারবো। আর জাস্ট গ্রুপে জয়েন হয়ে রইলেন কিন্তু কোনো ধরনের পরিচয় দিলেন না, আপনাকে কিন্তু আমি তখন চিনব না। তো সবাই দয়া করে হচ্ছে গ্রুপে জয়েন হয়ে যাবেন। সবাই গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন। আশা করি আজকের ভিডিওর পর থেকে সবাই গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন এবং যারা জয়েন হবেন না তাদের কিন্তু আরও স্পেশাল কিছু সিক্রেট ক্লাস থাকবে, সেগুলো কিন্তু তারা পাবেন না। এর জন্য বলবো অবশ্যই গ্রুপে জয়েন হবেন এবং আমাদের কোর্সটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ 1 2 3 4 এভাবে যেহেতু আসবে প্রত্যেকটি হচ্ছে ক্লাস আপনারা করবেন। যেহেতু এটা ফ্রি ক্লাস, আশা করি এটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কাস্টমারদেরকে ফেসিয়াল সার্ভিস দেওয়ার আগে সর্বপ্রথম আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তার স্কিন টাইপ। আর স্কিন টাইপ অনুযায়ী হচ্ছে তাকে আমাদের ফেসিয়াল অথবা মাসাজ যে সার্ভিসটাই দেওয়া হোক না কেন সেটা দিতে হবে। যেমন সর্বপ্রথম আমাদের যে জিনিসটা সবচেয়ে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেন্সিটিভ স্কিন। যেমন ধরেন যার স্কিনে অনেক বেশি অ্যালার্জি প্রবলেম, কোনো কিছু দিলে স্কিন লাল হয়ে যায়, স্কিনের চামড়া পাতলা অথবা নাইট ক্রিম দিয়ে চামড়া একদম পাতলা করে ফেলেছে, তাদেরকে কখনোই আমাদের ফেয়ার পলিশ বা ব্লিচ জাতীয় এরকম কেমিক্যালের পণ্য দিয়ে কখনোই ফেসিয়াল করা যাবে না। যেমন ফেয়ার পলিশ এবং ব্লিচ এই দুইটা হচ্ছে আমাদের পার্লারের সবচেয়ে পপুলার একটি প্রোডাক্ট, যেটা দিয়ে স্কিনে ফেসিয়াল করার সাথে সাথেই স্কিন কিন্তু ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড ব্রাইটনেস আসে। কিন্তু এই ব্রাইটনেস কিন্তু সবাইকে দেওয়া যাবে না, যাদের সেন্সিটিভ স্কিন তাদেরকে কখনোই এই সার্ভিসটা দেওয়া যাবে না। তাদের জন্য একদম ন্যাচারাল মাসাজ জাতীয় যে ফেসিয়ালগুলো রয়েছে সেগুলো করতে হবে। পাশাপাশি যাদের অ্যাকনি পিম্পলের প্রবলেম রয়েছে তাদেরকেও কিন্তু কখনোই ফেয়ার পলিশ অথবা ব্লিচের মতো রাসায়নিক উপাদান দিয়ে ফেসিয়াল করা যাবে না। এছাড়া যত স্কিন আছে অয়েলি, নর্মাল, ড্রাই সবাইকে আপনি ব্লিচ করতে পারবেন বা ফেয়ার পলিশ করতে পারবেন, শুধুমাত্র যাদের সেন্সিটিভ স্কিন এবং যাদের চামড়া একদম পাতলা এবং যাদের স্কিনে অ্যাকনি পিম্পলের সমস্যা রয়েছে তাদেরকে কখনোই এই ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এই ফেসিয়ালগুলো কখনোই দিবেন না। তাদের জন্য সবসময় আপনারা যে ফেসিয়ালগুলো করে থাকবেন যেমন হচ্ছে fruit facial, herbal facial, hydra facial সার্ভিসটাও তাদেরকে দিতে পারেন। পাশাপাশি গোল্ড ফেসিয়ালটাও দিতে পারেন, কিন্তু ব্লিচ বা ফেয়ার পলিশ করা যাবে না। এবং মিল্ক ফেসিয়ালটা তাদের স্কিনে অনেক বেশি ভালো কাজ করে। যাদের হচ্ছে অনেক বেশি অয়েলি স্কিন তাদেরকে কখনোই মিল্ক ফেসিয়ালটা করবেন না, কারণ মিল্কের যে মাসাজ ক্রিম এগুলো হচ্ছে সবই একটু অয়েলি টাইপের হয়ে থাকে, যে কারণে মিল্কের মাসাজ ক্রিম দিয়ে যদি অয়েলি স্কিনে ফেসিয়াল করা হয় তাহলে কিন্তু অয়েলটা অনেকটাই বেড়ে যায়।
এবং যারা হচ্ছে অ্যাকনি পিম্পলের প্রবলেমের কারণে আসবে তাদেরকে সবসময় হার্বাল ফেশিয়ালটা করে থাকবেন, কারণ হার্বাল ফেশিয়াল ব্যবহার করা হয় শসা, নিম, অ্যালোভেরা এই ধরনের উপাদান যেগুলো হচ্ছে হার্বাল একদম ন্যাচারাল এবং স্কিনের ত্বকের জন্য খুবই উপকারী। যেহেতু হার্বাল ফেশিয়ালটা মূলত অ্যাকনি পিম্পলের প্রবলেমের জন্য যারা আসে তাদেরকে করা হয়, তো তাদেরকে সবসময় হার্বাল জাতীয় উপাদান দিয়ে ফেশিয়াল করবেন। এবং এছাড়া যারা আসবে, যারা স্কিনটা নর্মাল টাইপ, মানে স্কিনে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, স্কিনটা একদম ফ্রেশ, কিন্তু সে ব্রাইটনিং চাচ্ছে, সে সাদা হোক বা শ্যামলা হোক অথবা কালো হোক, স্কিন টাইপ যদি নর্মাল থাকে, কোনো ধরনের অ্যাকনি পিম্পল এগুলো যদি না থাকে বা সেন্সিটিভ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি তাকে ইনস্ট্যান্ট ফেয়ার পলিশ বা ব্লিচ করে দিলে সে কিন্তু ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড পর্যন্ত ব্রাইটনেস পাবে এবং হাত পা বডিতে চাইলে আপনি এই পলিশটা ইউজ করতে পারেন। আর ফেয়ার পলিশ বা ব্লিচ ইউজ করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, অবশ্যই জার্মানি ফেয়ার পলিশটা ব্যবহার করবেন। বাংলাদেশে কিন্তু অনেক লোকাল ফেয়ার পলিশ রয়েছে যেগুলো রিজনেবল প্রাইজে পাবেন, কিন্তু এগুলো কিন্তু ইউজ করলে স্কিনের চামড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এই ক্ষেত্রে আপনারা জার্মানি ফেয়ার পলিশটা ব্যবহার করবেন। নেক্সট ভিডিওতে আমি আমাদের ফেয়ার পলিশ এবং মাসাজ ক্রিমের স্টেপগুলো অনেক কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এবং মাসাজ ক্রিম যেগুলো ব্যবহার করবেন, যেমন ধরেন আপনি যদি কোনো ফ্রুট ফেশিয়াল করেন, সেক্ষেত্রে আপনি ফ্রুটের পাশাপাশি যেমন ম্যাঙ্গো, তারপরে হচ্ছে অরেঞ্জ, যে এইরকম হচ্ছে মাসাজ ক্রিমগুলো মূলত হচ্ছে আমরা আমাদের পার্লারে ইউজ করে থাকি। কারণ দেখেন হচ্ছে যে ছোট ছোট যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে আগে বাংলাদেশে অ্যাভেলেবেল আসতো, এখন কিন্তু আসলে ওভাবে অরিজিনাল মাসাজ ক্রিমগুলো আসে না। যা আসে আছে বাংলাদেশে অ্যাভেলেবেল সেগুলো হচ্ছে সাদিয়া, রাম্বি, এগুলো কিন্তু টোটালি রাসায়নিক উপাদান দিয়ে হচ্ছে তৈরি করা। এগুলো ইউজ করা থেকে বিরত থাকবেন, যেহেতু আপনারা প্রফেশনালভাবে কাজ করবেন। আপনারা হচ্ছে একবারে 10, 15 বা 20 হাজার টাকার যদি মাসাজ ক্রিম পারচেস করে রাখেন আপনার পার্লারের জন্য, তাহলে কিন্তু আপনি অনেক দিন হচ্ছে আপনার কাস্টমারদেরকে সার্ভিস দিতে পারবেন। যেমন আমরা হচ্ছে এই মাসাজ ক্রিমগুলো ব্যবহার করে থাকি, এগুলো হচ্ছে দেশের বাইরের, এগুলো হচ্ছে 1 কিলো করে আসে, এগুলো কিন্তু ছোট সাইজের আসে না। এগুলো হচ্ছে হাইড্রা ফেশিয়ালের সার্ভিসের জন্য ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে হাইড্রা ফেশিয়ালের জন্য কিন্তু স্পেশাল সেভাবে কোনো প্রোডাক্ট নাই। যেমন এই যে মাসাজ ক্রিমগুলো, এটা হচ্ছে ম্যাঙ্গো মাসাজ ক্রিম, পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে চন্দন মাসাজ ক্রিম, এটা হচ্ছে চন্দন মাসাজ ক্রিম। তো আমরা হচ্ছে গোল্ড ফেশিয়ালে ব্যবহার করে থাকি ম্যাঙ্গো, তারপরে হচ্ছে চন্দন, তারপরে হচ্ছে অ্যাপ্লিকোট স্ক্রাব অথবা ম্যাঙ্গো স্ক্রাব, আর এটা হচ্ছে রোজের একটা মাসাজ ক্রিম। তো এইগুলো হচ্ছে আসলে হচ্ছে অনেকে তৈরি করে রাসায়নিক উপাদান দিয়ে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। একদম অথেন্টিক পণ্য দিয়ে আসলে ফেশিয়াল করতে হবে, তা না হলে কিন্তু কাস্টমারের উপকারের বদলে আরও বেশি ক্ষতি হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের অ্যালোভেরা মাসাজ ক্রিম। আমরা কিন্তু এরকম 1 কিলো করেই হচ্ছে পার্লারের ফেশিয়ালের জন্য নিয়ে আসি। আর এর কমে কিন্তু আসলে পাওয়া যায় না, যেহেতু দেশের বাহির থেকে এগুলো হচ্ছে ইম্পোর্ট করে আনা হয়। আর এটা হচ্ছে হাইড্রা ফেশিয়ালের হচ্ছে একটা স্ক্রাব, এটা হচ্ছে বডিতে ব্যবহার করা যায়, মুখে ব্যবহার করা যায়। তো এইরকম সাইজের হচ্ছে পণ্যগুলোই হচ্ছে ব্যবহার করতে হবে। অনেকেই হচ্ছে প্রশ্ন করবেন যে আপু বাংলাদেশে আসলে কোথায় এরকম মাসাজ ক্রিমগুলো অথেন্টিক পাবো? তো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল এরকম অথেন্টিক মাসাজ ক্রিম খুবই কম আছে। তো আসলে এই ফেশিয়াল উপাদানগুলো আমি দেশের বাইরে থেকে নিয়ে আসি ইম্পোর্টের মাধ্যমে। তো দেখা যায় কি অনেকেই হচ্ছে বাংলাদেশে অনেকেই পেয়ে যায় কোনো না কোনো মাধ্যমে, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম জায়গায় যে আমার জানা মতো যতগুলো আমি দেখলাম যে যারা টুকটাক সেল করে, কয়েকজন আছে খুব অথেন্টিক পণ্য সেল করে আর কয়েকজনই আছে ফেক সেল করে। যে কারণে আমি আপনাদের সাজেশন দিতে পারছি না যে আপনি আসলে কোথা থেকে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যেহেতু আমি নিজে পাচ্ছি না, আমি নিজেই দেশের বাইরে থেকে আনতেছি। তো তারপরেও আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অবশ্যই প্রি অর্ডার করতে হবে, আমরা কিন্তু আসলে ওভাবে এগুলো সেল করি না। যেহেতু আপনারা আমাদের স্টুডেন্ট, আমাদের এখান থেকে কাজ শিখবেন, তো সেহেতু আপনাদের জন্য আমরা একটা সার্ভিস রেখেছি। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। আবার অনেকে দেখা যায় যদি মানে প্র্যাকটিসের জন্য নিতে চান সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আমরা হয়তো আপনাকে মানে ছোটো কন্টেনার করে দিতে পারবো প্র্যাকটিসের জন্য। এটা শুধুমাত্র যারা আমাদের স্টুডেন্ট তাদের জন্য প্রযোজ্য, এছাড়া কিন্তু আমরা সবার জন্য এগুলো সেল করি না, কারণ এগুলো আনতে আমাদের অনেক কস্টিং হয়ে যায়, পাশাপাশি অথেন্টিক পণ্য বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়াও যায় না। যে কারণে কিন্তু আমরা হচ্ছে যারা শুধুমাত্র জাস্ট আমাদের স্টুডেন্ট তাদেরকে আমরা এটা দিয়ে হেল্প করে থাকবো। এবং আমাদের এখানে রয়েছে হাইড্রা ফেশিয়াল ফেস প্যাক। তো এইটা হচ্ছে দেশের বাহিরের, এটা হচ্ছে একদম মাস্কের মতো একদম প্লাস্টিক জাতীয় একটা ফেস প্যাক। তো আমাদের কাছ থেকে আপনারা চাইলে প্র্যাকটিসের জন্য প্রাথমিক অবস্থায় হচ্ছে সব কিছুই অল্প অল্প পরিমাণে নিতে পারবেন, কিন্তু অনেক বেশি পরিমাণে যদি পার্লার ওনার হয়ে থাকেন সেক্ষেত্রে প্রি অর্ডার করলে হয়তো আমরা এনে দিতে পারবো, যেহেতু আপনারা আমাদের স্টুডেন্ট। এবং আজকের এই ভিডিওতে মোটামুটি আমি আপনাদেরকে স্কিন টাইপ সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি যে আপনারা কোন স্কিন টাইপে কোন ধরনের হচ্ছে ফেশিয়ালগুলো করবেন। আমি আবারও বলে দিচ্ছি, অ্যাকনি পিম্পল যাদের স্কিন থাকবে তাদেরকে অবশ্যই সবসময় হার্বাল ফ্রুট এবং মিল্ক এই জাতীয় ফেশিয়াল করে থাকবেন। যাদের অনেক বেশি অয়েলি স্কিন তাদেরকে কখনোই মিল্ক ফেশিয়ালটা করতে যাবেন না, যাদের অনেক বেশি সেন্সিটিভ স্কিন তাদেরকে কখনোই ফেয়ার পলিশ বা ব্লিচ এই ধরনের ফেশিয়াল করবেন না। এছাড়া যারা নর্মাল টোনের আছে সবাইকে আপনি যে কোনো মাসাজ ক্রিম দিয়ে তারপরে যে কোনো একটা ফেশিয়াল ফেস প্যাক দিয়ে কিন্তু ফেশিয়ালগুলো করতে পারবেন। আর আমাদের এই ফ্রি কোর্সে কিন্তু আমরা হাইড্রা ফেশিয়ালের ক্লাসও আপনাদের করাবো। পাশাপাশি নেক্সট ভিডিওতে আপনি দেখতে পাবেন যে কোন ফেশিয়ালে কোন কোন উপাদান ব্যবহার করা হয় এবং কোন স্কিনে কোন ধরনের ফেশিয়াল করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট এবং আপনাদের রেসপন্সের উপরে কিন্তু নেক্সট ভিডিও আরও সুন্দরভাবে করার চেষ্টা করব এবং অবশ্যই আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।